চোদ্দো সাত দু হাজার তেইশে আরজিকরের ডেপুটি সুপার আজাহার আলী স্টেট ভিজিলেন্সকে দুর্নীতির অভিযোগে সন্দীপ কুমারের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন।
তাহলে তো আরো
সেই অভিযোগ গৃহীত হয়েছিল, কিন্তু কোনো তদন্ত হয়নি।
না না, ওটা কোনো কথা না। জল।
শেষ পর্যন্ত এই আরজিকর ঘটনার প্রেক্ষাপটে চোদ্দোই ষোলোই আগস্ট দু হাজার চব্বিশে স্টেট এই দুর্নীতির অভিযোগের জন্য একটা কমিটি তৈরি করে। কিন্তু ইতিমধ্যে আরজিকরের ঘটনার প্রেক্ষাপট, তার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষের নামে অভিযোগ, সেই প্রেক্ষাপটে এই ঘোষণা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, তারপর সি বি আই তদন্তের নির্দেশ।
যখন থেকে হোস্টেলে গেছি না আমি, হোস্টেলে যে বন্ধু বান্ধব মাথায় না হয়, মাথা না আমার গায়ের কন্ডিশন লোক দিন শ্যাম্পু আমার দেখতে
সেই প্রেক্ষাপটে আজকে তদন্ত শুরু। দেখা যাচ্ছে এলাকা ঘিরে রেখেছে সশস্ত্র সিআরপিএফ সন্দীপ ঘোষের বাড়িতে। যে সন্দীপ ঘোষ গতকালকেও সিবিআই জেরার মুখোমুখি হয়েছিল প্রায় বারো ঘন্টা।
না, খালি
তার বাড়ির সামনে এই দুর্নীতির অভিযোগের জন্য যে তদন্ত, সেই তদন্তে সিবিআই টিম এসে পড়ে গেছে, পৌঁছে গেছে তার বাড়িতে এবং সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের টিমেও উপস্থিত সন্দীপের বাড়ির সামনে।
তেল ক্যামেরাই করি না।
সূত্রের খবর, সন্দীপ ঘোষ গতকালকে জেরার পর বাড়িতে এসেছিলেন, কিন্তু আজ প্রায়
লেখা মাও দেয় কেশলি না লেম্বু লেখা।
সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে সন্দীপ ঘোষের বাড়িতে যে সামনে সিবিআই পৌঁছায়, এখনও পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যেও সন্দীপ ঘোষের বাড়ির দরজা কেউ খোলেনি। এখন দেখা যাক এই যে দুর্নীতির তদন্তের জন্য সিবিআইয়ের টিম অ্যান্টি করাপশন ব্রাঞ্চ কী পদক্ষেপ নেয়। এই তদন্তটা তদন্তটা কিন্তু সন্দীপ ঘোষের দুর্নীতির বিরুদ্ধে, আরজিকর হত্যার জন্য না বা আরজিকরের নির্যাতিতার জিজ্ঞাসাবাদ না, এটা আজাহার আলীর প্রেক্ষাপটে, অভিযোগের প্রেক্ষাপটে এই তদন্ত বা এই সিবিআই এর ধরপাকড়।
আমলকি না ওইটা।
এখন দেখা যাক এই ঘটনাক্রম শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, ভাবির শরীরটা আছে।
ধন্যবাদ।